আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি কেয়া, আবারও আপনাদের মাঝে চলে আসছি নতুন একটা ব্লগ video নিয়ে। আর শুধু চলেই আসেনি, কাজও শুরু করে দিয়েছি। এই যে বাজারগুলো গুছিয়ে নিচ্ছি, মানে ফ্রিজে রেখে দিচ্ছি। তো শুক্রবারে একটা দিন সময় পাই বাজার করার। আর এই যে বাজারটা সারা সপ্তাহ, মানে একটা সপ্তাহ টেনে নিতে হয়। এর কারণ হচ্ছে আমাদের বাজারটা হচ্ছে রাস্তার ওপারে যেতে হয়, তো যার কারণে আমার কাছে খুবই ঝামেলা লাগে গালিবকে নিয়ে বাজারে যেতে। তো আমার হাজব্যান্ড একটা দিন সময় পায় শুক্রবার, ওই দিনই বাজারঘাট যা কিছু করার করে নেয়। আর এটা এই দিন আমি খুব ব্যস্ত থাকি। আর আজকে যেহেতু একটা স্পেশাল দিন, মানে শুক্রবার, তো স্পেশাল দিনে আমি আমার টেবিলটা, dining টেবিলটা একটু সাজিয়ে নিচ্ছি। নতুন রানার সেট কিনেছি, তো মনে হচ্ছে গোলাপিটা এর পরে মানাচ্ছে না। আমার আবার গোলাপি, ফিরোজা কালার, এই দুইটা কালার খুবই বেশি পছন্দ। তো এই যে প্লেট রাখার যে ইয়াগুলো আছে ওগুলো আমি উঠাই নিলাম, কারণ আমার কাছে একদম ভালো লাগে না এগুলো দিয়ে রাখলে, মনে হয় টেবিলটাই দেখা যায় না, সুন্দর দেখা যায় না। আর আমি টেবিলটা কিনেছি যাতে এর উপরে কিছু না দেওয়া লাগে। আর এই যে মিডিলে শুধু আমি একটাই রেখে দিলাম আর একটু সাজিয়ে নিলাম। এখন রান্নাবান্না কিন্তু অফ ক্যামেরায় করেও ফেলেছি, সব কিছু টেবিলে দিয়ে দিচ্ছি। খাওয়ার টাইমও হয়ে গেছে, তো ওরা খেয়ে নেবে। আর নতুন রানার রানার উপরে আর কি আমি যে খাবার দাবার রাখছি সেগুলো কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তবে মনে হচ্ছে অন্য কালার হলে বেশি ফুটতো, সাদার উপরে গোলাপিটা খুব একটা ফুটিনি, অন্য কোনো কালার হলে বেশি ফুটে ফুটতো আর কি। তো যাই হোক, আমি এই প্রথম কিনলাম আমার টেবিলের জন্য। আমার টেবিলে কিন্তু সবসময় দেখেছেন আপনারা ফ্রেশ রাখি, কোনো কিছুই দিই না। তো দেখা যায় যে অনেক সময় আমি খাওয়ার সময় যেটা হয়, অনেক জিনিস এর উপরে গরম গরম রাখা হয়, তো এটার উপরে মার্বেলের যেহেতু গরম রাখলেও কোনো সমস্যা হয় না, তারপরে দেখার সৌন্দর্যের জন্য জাস্ট এটা দেওয়া, এছাড়া কিছুই না। এটা কাচের হইলে, গ্লাসের হইলে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকতো। এটা এখানে সরাসরি যে কোনো গরম পাতিল কিন্তু এর উপরে রাখা যায়, কোনো সমস্যা হয় না। যাই হোক, কথা বলতে বলতে এখন একটা কমেন্ট পড়ে নেব। জান্নাতুল ফেরদাউস আইডি থেকে একটা আপু কমেন্ট করেছে, আপু আপনার চুলাটা কোন ব্র্যান্ডের বলবেন, এই চুলাটা চুলাগুলো কেমন? আমি শুনেছি এগুলো গ্যাস নাকি বেশি খরচ হয়, আর সত্যি নাকি? আপনার গ্যাস কতদিন যায়? এই চুলা কি ভালো হবে ইউজ করার জন্য? আচ্ছা, আমি এখন বলি। তো এই চুলা আসলে কি বলবো, এই চুলা একদমই ভালো না। এটা যখন ইউজ করা হয় দেখা যায় তিন বছর খুবই ভালো যায়, তিন বছর পর থেকে এর সমস্যাগুলো শুরু হয়। কি কি সমস্যা শুরু হয় সেটা আমি বলছি। এর বার্নারগুলো দেখা যায় আস্তে আস্তে ফাঁকা হয়ে যায়, আর ফাঁকা হইলে এর থেকে কালি ওঠা শুরু হয়। দেখেন আমি কিন্তু বার্নার চেঞ্জ করেছি, এটা হচ্ছে নতুন করে নিয়ে আসছি বার্নার, কারণ আমার পুরনো বার্নারগুলো ফাঁকা হয়ে এটা নষ্ট হয়ে গেছে। এটা দেখা যায় ব্যবহার করলে কালি ওঠে, প্রচুর পরিমাণে কালি ওঠে। আর এই চুলাগুলো চায়না চুলা, এটা হচ্ছে এখানে নিয়ে এসে গাজী ব্র্যান্ড দিয়েছে ঠিকই, কিন্তু এগুলো কিন্তু চায়না চুলা। তো এগুলো দেখা যায় যে দেখতে খুব সুন্দর, এটা দেখতে যেমন সুন্দর আবার ফিটিং করলেও সুন্দর দেখা যায়, কিন্তু এটার যে সমস্যা হয় এটা তিন বছর খুবই ভালো যায়, তিন বছরের মধ্যে কোনো সমস্যা দেখা দেয় না। আমি তিন বছর ব্যবহার করছি, তিন বছর পর এখন আমার সমস্যাগুলো দেখা দিচ্ছে। এর বার্নারগুলো দেখা যায় ফাঁকা হয়ে যায়, তারপরে এটা থেকে কালি ওঠে, তারপরে এটা এমনভাবে আটকে যায় এটা আর খোলা যায় না। তো অনেক রকম সমস্যা আমি ফেস করছি, তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। আর গ্যাস বেশি ক্ষয় হয়, এটা সত্য কথা, এটা গ্যাস অনেকটাই যায়। আর যেহেতু এটার মানে ছিদ্রগুলো অনেক বেশি, যার কারণে গ্যাস কিন্তু বেশি বের হয়। আর আমার গ্যাস দেখা যায় ছাব্বিশ দিন পঁচিশ দিন এরকম যায়, এর থেকে বেশি যায় না। তো আগে কিন্তু ভাড়া বাসায় যখন ছিলাম তখন দেখা যেত গ্যাস যেত এক মাসের বেশি যেত, আর এখন পঁচিশ দিন ছাব্বিশ দিন চব্বিশ দিন এরকমই গ্যাস যায়। তো আপনি যে কথাটা বলেছেন একদম সত্য, এটা আসলে ভালো না। এর থেকে কিন্তু সস্তা চুলাগুলো অনেক ভালো, দেখা যায় অনেক দিন টেকসই হয় আর এত টাকা দামও নেয় না। এটা কিন্তু অনেক টাকা দাম দিয়ে আমি কিনেছি। তো যাই হোক, কথা বলতে বলতে আমি দেখতে পাচ্ছেন এখানে আম কেটে আমি একটু ব্লেন্ডার করে নিয়েছি, আর তার মধ্যে আর কি একটু চিনিও দিয়ে দিয়েছি, ব্লেন্ডার চিনি দিয়ে ব্লেন্ডার করেছি। এখন এটা ছেঁকে নিলাম। আর এখানে আমি আগার আগার মেশাচ্ছি, তো এখানে এক চামচ মতো দিয়ে ভালো করে মেশাতে হবে। আর কি বানাচ্ছি আপনারা হয়তো কিছুটা আঁচ করতে পারছেন যারা পাকা রাঁধুনি। আর এখানে আগার আগার দিয়ে ভালো করে ব্লেন্ডার করে নিতে হবে এমনভাবে যেন দানা দানা না থাকে। আর এখানে চুলায় নিয়ে আসছি, চুলায় নিয়ে এসে মাত্র দুই মিনিট লাগবে, দুই মিনিট মতো জাল করতে হবে, এর বেশি জাল করা যাবে না। তো অনেকে আমার কাছে কমেন্ট করেন, অনেক অনেক কমেন্ট আসে, একটা একেবারে কমন কমেন্ট, সেটা হচ্ছে আপু আপনার oven এ পুডিং বানিয়ে দেখান। তো এই যে কনভেকশন oven, কি বলবো আর, এতে পুডিং কেন, অন্য যা কিছু বানাতে যাব পারফেক্টভাবে কিছুই হয় না, যার কারণে আমি শুধু খাবার গরম করা ছাড়া কোনো কাজ এখন করি না। আপনারা দেখেছেন আমি কিন্তু আপনাদের সাথে কেকের video, পিৎজার video অনেক শেয়ার করেছি, আর অনেকে আমার কাছ থেকে আমার এই video দেখে আর কি উপকৃত হয়েছেন যে কীভাবে আর কি কেক বানাতে হয়। যাই হোক, এটা শুনে ভালো লেগেছে। আর এখন আমি এই oven এ আমি শুধুমাত্র খাবার গরম করা ছাড়া কিছুই করি না, এর কারণ হচ্ছে ওটাতে কিছুই হয় না। এখন আমার oven টা একেবারে অকেজো হয়ে গেছে, শুধুমাত্র খাবার গরম করা যায়, তো পুডিং তো দূরের কথা। আর দেখেন যেখানে চুলাতে মাত্র দুই মিনিট থেকে চার মিনিট সময় লাগে চুলাতে পুডিং বানাতে, সেখানে আমি কেন oven এ এই ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করে এত ফাংশন করতে যাব, একদম মানে এত সময় ব্যয় করা লাগে না। তো এখানে আমটা জমাতে সময় যা লেগেছে, কিন্তু আমটা আর আর কি চুলায় আমার মাত্র দুই মিনিট লেগেছে। আর এখন দুধটা আমি সেমভাবে জাল করে নেব। সেমটা এখানে দেখতে পেলেন চিনি দিয়ে দিলাম। আর এখানে আগেই আমি ঠান্ডা দুধে আগার আগা মিশিয়ে রেখেছিলাম। এখন দুধটা ফুটে উঠেছে আর এখন আস্তে আস্তে করে ঢেলে দিলাম। তো এটাও আমার দুই মিনিট লাগবে জাল করতে। তো আমটা লাগলো দুই মিনিট আর দুধটা লাগলো দুই মিনিট, তো চার মিনিট। যেখানে চার মিনিটে আমার হয়ে যাচ্ছে কাজ, ঠান্ডা করতে যে সময় আর কি, তো সেখানে আমি কেন oven এ এত ঝামেলা করতে যাব। তো আপনারা এভাবে নিজেরা চুলায় কিন্তু বানাতে পারেন, এই oven এ বানানোর কোনো দরকার নেই। এরপরে আমি যে দুধটা দেখেন একটু ঠান্ডা করে নিয়েছি, এখন দিয়ে দিলাম। তো এটা আর বলার অপেক্ষা রাখে না, কারণ এরা সবাই জানে পুডিং কিভাবে বানাতে হয়। তো আমি কিভাবে বানালাম সেটাই আপনাদের সাথে একটু বলে নিলাম। আর এজন্য বললাম যে oven এ, আমার oven এ বিশেষ করে আমি যে oven টা ব্যবহার করছি যে ব্র্যান্ডের, এই oven এ আমার মনে হয় না যে কিছু হয় ঠিকঠাক মতো। কারণ আমার এই oven এর নিয়ে অনেক আপুরা আমার কাছে কমেন্ট করেন যে আপু আমার oven টাতে কোনো সমস্যা, এ হয় না, ওটা হয় না, এটা হয় না। তো আমারও সেম অবস্থা আপু, আমারও এখন কিছুই হয় না। আগে তো বেশ ভালোই হয়েছে, কিন্তু এখন কিন্তু কোনো কিছুই হয় না। তো আপনারা যে অবজেকশনটা দেন আসলে সত্য। আমি আপনাদের বলতাম যে না oven তো আমার ভালোই কাজ করে, কিন্তু এখন বর্তমানে আমার oven টা একদম অকেজো, শুধুমাত্র মাইক্রো oven হয়ে গেছে, খাবার গরম করা ছাড়া কোনো কিছুতে কাজ করে না। যারা এই oven টা কিনতে চাচ্ছেন তাদেরকে আমি সবসময় বলি যে এই oven টা কিনেন না। আপনারা যদি কেকের আইটেম তৈরি করতে চান তাহলে আপনারা হচ্ছে ইলেকট্রিক oven কিনবেন, আর যদি শুধু খাবার গরম করার যা দরকার থাকে তাহলে মাইক্রো oven কিনবেন। এতে করে দেখবেন আপনাদের উপকারটা বেশি আসবে। আর এই oven টাতে দামও যেমন নেয়, কিন্তু আসলে দুই তিন বছর ভালো কাজ হয়, তারপরে আর কাজ হয় না। তো যাই হোক, বেশি দাম দিয়ে জিনিস কিনলে আসলে ভালো হয় না, অনেক সময় কম দামের জিনিসও কিন্তু ভালো হয়। কথা বলতে বলতে আমি কিন্তু পুডিংটা রেডি করে নিলাম, অলরেডি খাওয়ার মতো হয়ে গেছে। এখন আমার ছেলে, ছোট ছেলে আর কি খাবে, খেয়ে বলবে যে কেমন হয়েছে। তো ও সবসময়ের জন্য কেক পুডিং এগুলো বানালেও নিজে নিজে দেখা যায় ওটা আর কি পরিবেশন করতে চায়। তো দেখেন ও নিজে নিজেই আর কি কেটে নিচ্ছে, ও নিজে খাবে, খেয়ে আমাকে বলবে যে কেমন হয়েছে। এই যে খাওয়ার পরে দেখেন আমি বলছি কেমন হয়েছে, তা বলছে খেয়ে নি, খেয়ে নি, আগে খেয়ে নি। তো খেয়ে তারপরে বলবে, এই যে এবার বলতেছে কেমন হয়েছে, দেখেন কীভাবে বলছে। তো যাই হোক, এরপরে আমি চলে যাচ্ছি পরবর্তী একটা কমেন্টে। সে কমেন্টটা ছিল মুক্তা রিনা আইডি থেকে একটা আপু কমেন্ট করেছেন, আপনার ওয়ালে কি পেপার লাগানো আপু জানাবেন। তো আসলে এটা মনে হচ্ছে যে ওয়ালপেপার লাগানো, তাই না? তো এটা আপনাদের দেখাই দিই, এটা কোনো ওয়ালপেপার না আপু, এটা হচ্ছে টাইলস লাগানো। তো এটা দেখতে মনে হচ্ছে যে পেপারের মতো, কিন্তু এটা আমার কাছে খুবই ভালো লেগেছিল সেই সময় যখন আমি কিনেছিলাম। আর আসলে দেখতে ওয়ালপেপারের মতো, আপনাদের একটু ভালো করে দেখিয়ে দিই। এই দেখেন থ্রি ডি মতো ডিজাইনটা, এটা হচ্ছে উঁচা উঁচা মতো, ফুলগুলো ফুটে ফুটে উঁচা উঁচা হয়ে আছে, পাতাগুলো কিন্তু উঁচা উঁচা হয়ে আছে। তো যার কারণে মনে হচ্ছে যে থ্রি ডি ডিজাইন হবে হয়তো ওয়ালপেপার, তাই না? তো এটা ওয়ালপেপার না, এটা টাইলস লাগানো। আর এটা হচ্ছে বাগান বাগান ছাপা। আসলে আমার কাছে একটু ভালো লেগেছিল তখন, কিন্তু লাগানোর পরে আমার কাছে একদম ভালো লাগেনি। তখন মনে হয়েছে যে না, আমি ভুল করেছি এটা লাগানোর পরে। কিন্তু আমার ঘরটা অনেক বেশি ঠান্ডা থাকে কিন্তু এই টাইলস লাগানোর পরে। আসলে টাইলস লাগালে কিন্তু ঘর বাড়ি ঠান্ডা থাকে। এখন বর্তমানে হঠাৎ বৃষ্টি আসছে, আবার হঠাৎ রোদ, এই এই অবস্থা। তো বৃষ্টির পরিমাণটাই বেশি, সবসময় বৃষ্টি আসছে। আজকে অনেক দিন পর একটু আর কি বৃষ্টিটা কম ছিল, তো ছাদে আসছিলাম। আর দেখেন ছাদের অবস্থা, এখনই মনে হচ্ছে বৃষ্টি নামবে, এত পরিমাণে মেঘ করেছে। আর আমাদের ছাদে কাজ চলছে এখনও, যাদের গাছগুলো আছে দেখা যায় যে অগোছালো অবস্থায় আছে, কাজগুলো কমপ্লিট হলে তারপরে হয়তো গোছালো হবে, কারণ সাইড দিয়ে কাজ চলতেছে আর ভিতরে ভিতরে গাছগুলো রাখা হয়েছে। তো মেঘ করেছে কি পরিমাণে দেখেন, যখন তখন বৃষ্টি আসতে পারে। সবাই কাপড়গুলো রোদে দিয়েছে, যেহেতু অনেক দিন আর কি রোদে দেওয়া হয় না। আর এদিকে দেখেন এই বাইরের সাইডে কিন্তু প্লাস্টারের কাজ চলছে, যার কারণে এই পাশে সব কিছু দিয়ে আর কি দড়ি টানটা বেঁধে রেখেছে। তো যাই হোক, অনেক বক বক করলাম। আজকে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নেব। আগামীতে আবার নতুন video নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।